হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে, ঠিক আছে? তো ডিউটি শেষ করলাম, ডিউটি শেষ করে কিছুক্ষণ ওভারটাইম করলাম। ওভারটাইম করার পরে রুমে চলে যাচ্ছিলাম। এই টাইমে একটা ভিডিও বানালাম ড্রাইভারের সাথে বসে। তো দুজন একসাথে বসে গল্প করতেছি, ও গাড়ি চালাইতেছে, ও আবার কথা বলতেছে ওর বাড়িতে। ও বাড়ি হচ্ছে পাকিস্তানে, মানে আমাদের কোম্পানির ড্রাইভার। আমরা যখন ওভারটাইম করি তখন আবার এই গাড়িতে আমাদের রুমে রেখে আসে আমাদেরকে। তো আমি ছিলাম আর আমার সাথে আমার এক বন্ধু ছিল, দুইজন একসাথে দুজনে ওভারটাইম করলাম সিওর রুমে। কিছু কাজ ছিল, ওই কাজগুলোই করলাম। তো রাত্রে তখন 7টা, 9টা, হ্যাঁ, 8:45 বাজে তখনকার। তো ভাবলাম যে একটা ভিডিও বানাই আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিও বানাতে বানাতে এক সময় দেখা যাইতেছে কি, ওর সাথে আমার কিছু কথা নিয়ে, বাংলাদেশের বিষয়ে একটা কথা নিয়ে কিছু একটা ই হয়েছে আর কি, কথা কাটাকাটি হয়েছে। তখন আমাকে বলতেছে, "তুই ভিডিও করতেছিস কেন এইসব কথার জন্য?" কারণ আমি বললাম, "না, ভিডিও না কিসের জন্য করবো?" দেখেন সামনে একটা বিল্ডিং আছে, অনেক সুন্দর লাগে বিল্ডিংটা। রাত্রের বেলা তো মানে লাইট করছে, লাইট জ্বালাইছে, অনেক ডেকোরেশন করছে, তো মানে অনেক সুন্দর লাগে ভিডিওটা দেখতে। বাড়িটা অনেক।